দেখেন, সবাই দেখেন, এইমাত্র রারাই বাঁধ ভেঙ্গিয়া একবারে সব শেষ। আপ্রাণ চেষ্টা করতেছে পাবলিক, কিন্তু নদীর পানি ওভার হওয়ার কারণে কোনো কিছু সম্ভব হচ্ছে না। পুরা দিন ব্যস্ততা শেষে সব কিছু মানুষ চেষ্টা করেও চেষ্টা চালিয়েছিল, কিন্তু তার মধ্যেও ভেঙে গেছে। কিন্তু এখন কি করবে, এলাকাবাসী অনেক চেষ্টা করছে, কিন্তু চেষ্টার পরে কোনো কিছু করতে পারে নাই। এখনও রাত 2টা বাজে, এইমাত্র ভাঙছে, কিন্তু ভাঙার পরেও চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই। দেখেন আপনারা সবাই কিভাবে পানির স্রোত কিভাবে বাড়তেছে, মানে পানি প্রতি সেকেন্ডে বাড়তেছে। ওই ইয়াসিন, ইয়াসিন, অগু ধর, অগু ধর, অগু ধর, অগু ধর, আলকাপ অগু ধর, ইধর, ইধর। দেখেন, সবাই দেখেন। আপনার এটা হইছে আফতার মিয়ার বাড়ির সামনে যে বাঙ্গন আছিল, বাঙ্গনের পাশে মৌলানা আব্দুল খালিক সাহেবের বাড়ির সোজা সামনে দিয়ে পুষ্করিণী আছে, ওই পুষ্করিণীর সামনে দিয়ে। এটা পুরা সন্ধ্যার পর থেকে চেষ্টা করতেছে বস্তা দিয়ে আটকানো, কিন্তু আটকানো সম্ভব হচ্ছে না।